জিবি হাসপাতালে গত 100 দিনে 3000-এরও বেশি সার্জারি হয়েছে। প্রতিদিন গড়ে 40 জনেরও বেশি রোগীর সার্জারি হচ্ছে। আজ আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য দিয়েছেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। তিনি জানান, জিবি হাসপাতালের পরিকাঠামোগত আরও উন্নয়নের উদ্যোগ নেওয়া হয়েছে। স্ট্রোক ওয়ার্ড থেকে শুরু করে মেডিসিন ওয়ার্ডের শয্যা সংখ্যা বাড়ানো হবে। সুপার স্পেশালিটি বিভাগে 13 কোটি টাকা ব্যয়ে ক্যাথ ল্যাব বসানো হবে। সুপার স্পেশালিটি বিভাগে আরও আধুনিক যন্ত্রপাতি আনা হবে বলে তিনি জানান। স্বাস্থ্যক্ষেত্রকে গুরুত্ব দিয়ে রাজ্য সরকার কাজ করছে বলে তিনি জানিয়েছেন। সাংবাদিক সম্মেলনে জিবি হাসপাতালের সুপার শঙ্কর চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার উপস্থিত ছিলেন।
100 ডেজ হয়, 100 ডেজ মধ্যে আপনি ছুটি বাদ দেন, তো এটি যদি আমরা যে দেখি তো 3000 মানে 40 surgeries are happening almost per day. Pending সংখ্যা আছে, পেন্ডিং সংখ্যা যে আমরা দেখা যায় তো 200-250 থেকে বেশি নয়, যেটা ডেট দেওয়া হয়েছে। জিবি হাসপাতালে আমাদের সবাই ডিপার্টমেন্টের মধ্যে রেগুলার সার্জারি চলছে। যে ডক্টর এখানে দরকার, সার্জন দরকার, সেটা আমাদের কাছে আছে। এমন কোনো ডিপার্টমেন্ট নাই যেটাকে আমরা এখানে সার্জারি করতে পারি না। কমপ্লিকেট থেকে কমপ্লিকেট সার্জারি আমরা এখানে করি। অনেক প্রাইভেট হসপিটাল আছে যেটা লাস্ট স্টেজে আমাদের এখানে রেফারও করে।